কেড়ে নিয়েছে, আকাশের লাঠি আমি কেড়ে নিয়েছি।
খালেক ত্রিপুরা, খালেক ত্রিপুরা মেরেছে।
হ্যাঁ বলছে ভাই সেদিনও তোমার লাঠি দিয়েছি, আজকেও দিয়ে দিলাম।
আসবে না মারামারি প্রশাসনরা বাড়ির কাছে ক্যাম্প না, এই জিনিসটা হয় কোনদিন বাড়ির কাছে ক্যাম্প থেকেও থাকে নাকি প্রতিদিন মারামারি পরে আছে।
কেউ এগিয়ে না, রেড অ্যালার্ট ছিল ওদিকে, মানে সতর্ক অবস্থায় ছিল। এখন কি অবস্থা, মরে গেলে আবার কেউ থাকে নাকি?
মিলনে এসে মিলনের গ্রুপ সব এসে, রিপনের গ্রুপ সব এসে মেরেছে কত মানুষ, আমি সব চোখে দেখেছি।
আমি এই যে রফিকের লাশের সাথে দাঁড়িয়ে আছি।
মেরলো কেন? মেরলো কেন?
হ্যাঁ,
মারলো কেন?
মেরেছে জনগণের মাল, টিসিবির মাল নিয়ে, টিসিবির মাল নিয়ে গ্যাঞ্জাম হয়েছে। জনগণের মাল ওরা আটকে থুয়ালো। রফিক বলালো যে জনগণেরটা জনগণের, তাই জনগণেরই দেয়া লাগবে। আপনি কার্ডগুলো সব বিএনপির নাম কেটে দিয়ে আওয়ামী লীগের নাম রেখে দিয়েছেন, কেন রাখলেন? ওই কথা বলার কারণে খান সাহেব নাকি বলে দিয়েছে টোটাল মিলন যেন কাউন্সিলে ঢোকে না, তুমি মাসুদার রফিক যেন ইউনিয়ন পরিষদে যায়।
নিয়ে এই পিসিবির পণ্য নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ। আমরা শান্তি শৃঙ্খলা ন্যায়ের পক্ষে, তারা চোর, আমি লীগের দালাল, এই নিয়ে আমাদের বিধাদ্বন্দ্ব। আমরা যে উপর মহলে হাসনাত সাহেব এই থানার সভাপতি, হাসনাত সাহেব যেটা বলবে আমরা সেইটা মেনে নেব, কিন্তু এরা তা মানবে না। আমি লীগের সন্ত্রাসী বাহিনী নিয়ে এসে এই রফিককে কুপিয়ে হত্যা করল।